উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, বলেন উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। দয়াল নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, দয়াল নবী বিনে রোজ হাসরে কে করিবে পার। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, কন্যায় উম্মতের কান্ডার নবী আমার দয়াল নবী, ওরে যাহার প্রেমে পাগল সবই, বলেন নবী আমার দয়াল নবী, ওরে যাহার প্রেমে পাগল সবই। আরে রোজ হাসর কঠিন নিদানে, রোজ হাসর কঠিন নিদানে নাই দরদিয়ার, কন্যা রোজ হাসর কঠিন নিদানে নাই দরদিয়ার। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, কন্যা উম্মতের কান্ডার মতের ভান্ডার। দয়াল নবী বিনে রোজ হাসরে নাই দরদিয়ার, নবী বিনে রোজ হাসরে নাই দরদিয়ার। দয়াল নবী বিনে ত্রিভুবনে কে আছে আমার, কন্যা উম্মতের কান্ডার রহমতের ভান্ডার, সবাই উম্মতের কান্ডার গো নবী ডার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা। কাফের ছিল শত শত, নবীজি ছিলেন একজনা। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করল না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিকির করেন লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা লাহ লা ইলাহা। ওরে জিকির করে না শেখগণ, আহা জিকিরে মজাইয়া মন। ওরে জিকিরে হয় দিল রোশন, কন্যা জিকির দিল রোশন, বাবা ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ওরে সাদ্দাত বেহেশত বানাইল, আহা নিজের মতো সাজাইল। কন্যা সাদ্দাত বেহেশত বানাইল, সে তা নিজের মতো সা ওরে এক কদম না দিতে মাওলারে, এক কদম না দিতে মাওলা আজরাইলকে পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লাহ লা ইলাহা লা, সবাই লা ইলাহা। বাইজা নমরুদ আগুন জ্বালাইল, সে তা ইব্রাহিম নবীকে ফালাইল। ওরে নমরুদ আগুন জ্বালাইল, সে তা ইব্রাহিম নবীকে ফালাইল। ওরে আগুন হইল ফুলের বাগান, আগুন হইল ফুলের বাগান, পশম নবীর পড়ল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লাহ লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পরি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা। ওরে এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ, পরি এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার সুর অন্তর থেকে আল্লাহকে একটু ডাক দিয়ে বলে আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহে রমজান মাসের আগ মুহূর্তে, এই রমজান মাসের আগে এটাই আমার শেষ মাহফিল, এরপরে রমজান মাস, রমজান মাসের শেষ হওয়ার পরবর্তীতে এরপরে মাহফিল শুরু হবে। রমজানের ভিতরে মাহফিল আমি রাখি না, কারণ এটা কষ্টসাধ্য হয়ে যায়। এই কারণে রমজান হলো এক কষ্ট, কারণ এটা ত্যাগ স্বীকার করতে হয়, উপবাস উপবাস করতে হয়, আপনাকে না খেয়ে থাকতে হয়। তো এই কষ্টের পরেও আবার এক দুই ঘন্টা চিল্লাইয়া এরপর আরো বেশি কষ্ট। এই কারণে রমজান মাসে আপাতত মাহফিলগুলো অফ, পরবর্তীতে ইনশাল্লাহ করি। এই যে মাসের আগ মুহূর্তে আপনারা বরকতপূর্ণ রাতে আপনারা সকলে সমবেত হয়েছেন, এই জন্য আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। এখানে বসে আপনারা আমি সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে পেরেছি এবং সাথে আল্লাহ পাকের নামে জিকির করতে পেরেছি। এতে কি লাভ হইল? আপনি আমার তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিল। তাহলে কি এটা কি লাভ হইছে না লস হইছে? এই মিডিয়ার বাইরে কথা কম বলেন। তো লাভ হইছে। তো এই যে লাভ হইল, লাভটা কি আপনার চোখে দেখতে পাইতেছেন? সব চোখে দেখা যা, ধরা যা, শোয়া যা, অনুভব করা যা, কিছুই করা যায় না। সব এমন একটা বস্তু যেটা আপনি চোখে দেখতে পারবেন না, এখানে লাগাইলে অনুভব করতে পারবেন না, যেটা অনুভব কি তা ঘ্রাণও নিতে পারবেন না, এরকম একটা সব যেটা গোপনীয় আল্লাহ রাখছে, কিন্তু এটার দাম অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। একটা নেকের জন্য একজন মানুষ বেহেশতে যাবে, একটা নেকের জন্য একজন মানুষ আবার কি দুজকে যাবে। কথা কোন ঠিক কিনা? এই যে বুড়াবুড়ি হয় মানুষে যে ইলেকশনে দাঁড়ায় নির্বাচন করে, বলেন একটা ভোট যার বেশি সেই তো ফাঁস।
আবার তার থেকে একটা কম যে সেই তো ফেল। কথা কোন ঠিক কিনা? তেমনই ভাবে যে ব্যক্তি নেকি বদির পাল্লার কাছে যার গুনার থেকে নেক একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি কনফার্ম বেহেশতি, আর যার নেকি থেকে গুনাহ একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি দুজকি। কথা কোন ঠিক কিনা? এবং যার গুনাহ এবং নেকি আছে হয়তো কম বেশি আছে তারই জন্য দাড়িপাল্লা আল্লাহ খাড়া করছে, আর যার গুনাহ নাই সে দাড়িপাল্লা দেখবে না। বলেন সুবহানাল্লাহ। যার গুনাহ নাই সে দাড়িপাল্লা দেখবে না, তারকে মাফা হবে না। সুবহানাল্লাহ হুজুরে বলেন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। একদল লোক বেহেশতের মধ্যে বসে থাকবে, ফেরেশতারা তাদের কাছে যাবে, গিয়া বলবে, ভাইরা তোমরা কেমনে তাড়াতাড়ি বেহেশতের মধ্যে চলে এসেছো? তোমরা কি এই ফুল সেরাতের ফুল পার হয়েছো? তোমরা কি নেকি বদির ওজনের পাল্লার মধ্যে তোমাদের নেক কি বেশি হয়েছে? তখন ওই ব্যক্তি ডাক দেয়া কয়, ওই ফেরেশতারা, এই ফুল সেরাতের ফুলটা এটা কোন জায়গা? সুবহান। আরে নেকি বদি কোথায় ওজন করতেছে আমরা তো জানি না। জান্নাত তার নিজের জায়গা থেকে কিছু সময় দূরে একটু আগায় গিয়ে তাদেরকে বেহেশতে নিয়ে নিছে। সুবহানাল্লাহ। তো তারা কেমন বান্দা চিন্তা করা যায়। এই জন্য অনেকে নেকের পাল্লা গুনার পাল্লা দেখবেই না, অনেকে ফুল সেরাত দেখবেই না, অথচ ফুল সেরাতের ফুল পার হওয়া ছাড়া পৃথিবীর কোনো মানুষ বেহেশতে যেতে পারে না। এই তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা। আমার আলোচনা বিষয় দিছে মেরা সম্পর্কে, এই জন্য আমি ওই দিকে যাব, এটা এটার দিকে যাব না। তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা হলো ফুল সেরাতের ফুল। একটা চুল যত চিকন এর থেকে আরো বেশি চিকন, হীরা যতটুকু দাঁড় এর থেকে আরো বেশি দাঁড়, এর নিচে জাহান্নামের আগুন, এটার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ইমানের কাজ করেছে, নেকের কাজ করেছে, সেই ব্যক্তির নেক ওই দিন আলো হয়ে জ্বলে উঠবে, অন্ধকারে তাদেরকে রাস্তা দেখাবে। সুইচ দেওয়ার সাথে সাথে যেমন ভাবে বাতি জ্বলে, তেমনই ভাবে ইমানদার ব্যক্তি সেকেন্ডের ভিতরে পাঁচশো বছরের রাস্তা পার হইয়া যাবে। ফুলসেরাতের ফুলের রাস্তা অতি অন্ধকার, ত্রিশ হাজার মাইল লম্বা হবে শুনো সমাচার। ওরে চুলের মতো চিকন হবে, হীরার মতো ধার, পাপিগণ কাটিয়া পড়বে দুজকের মাজার। ওরে এসব কথা শুনলে আমার রে বাইরে মনে লাগে বড় ডর, পরকালে লইলি না খবর দুনিয়ার তামে এসাই পইরা রে, পরকালে লইলি না খবর। জোরে বলেন সুবহানাল্লাহ। আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল, এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল। হুকুম পায়া ওই ফেরেশতা মাটি আনতে যাই, ফেরেশতাকে মাটি দিল আল্লাহর দুহাই। ওরে দুহাই শুনে ওই ফেরেশতা ফিরিয়া আসিল, আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল।
এইভাবেতে ফেরেশতাগণ মাটি আনতে গিয়া দোহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া। অবশেষে মাটি আনতে আজরাইলকে পাঠাইলো, মাটির কান্দন না শুনিয়া সিনিয়া আনিল। ওরে তখন হইতে আজরাইলকে রে আল্লাহ দিলেন জান কবজের ভার, পরকালে লইলি না খবর দুনিয়ার তামেশাই পইরা রে, পরকালে লইলি না খবর। কথা বলেন ঠিক কিনা? আজরাইলের একটা কথা মনে পইরা যাই, কিভাবে তে আজরাইলে জান কবজ করে ভাই। দুনিয়ার মানুষের সাথে হাদিসেতে কয়, দিনে সত্তর বার দেখা আজরাইলের হয়, প্রতি ঘরের দরজায় আসে দিনেতে সাতবার। কোরআন হাদিস থেকে বলছি শুনো সমাচার। আর সে আজিমের নিচে একটা বৃক্ষ আছে, ওই গাছের পাতায় সবার নামটি লিখায় আছে, ওই জায়গারও নামটি হয় ভাই সিদরাতুল মুনতাহা। ওই গাছের পাতায় পাতায় সবার হায়াত লিখা। জোরে বলেন সুবহান। বাবারে, নবীজি মেরাজে গেছেন, ওই গাছটা দেখছে, ওই গাছের পাশে ছিল বাইতুল মামুর একটা কাবা ঘর। আরে কেমন কাবা, এই দুনিয়ার কাবা, ওইখানে আরেকটা কাবা। দুনিয়ার কাবার মধ্যে মানুষ এবং ফেরেশতা উভয়ে তওয়াফ করে, জিন জাতি তওয়াফ করে, সবাই তওয়াফ করে। আর ওই বাইতুল মামুরের যে কাবা, ওই কাবার মধ্যে একমাত্র ফেরেশতারাই তওয়াফ করে। সকালে সত্তর হাজার, বিকালে সত্তর হাজার। যে সত্তর হাজার সকালে আসে বিকালে আসতে পারে না, যারা বিকালে আসে কিয়ামত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না। এমনই ভাবে সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। যে সত্তর হাজার ফেরেশতা একবার আসে, কিয়ামতের আগ পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না। তাহলে ফেরেশতার সংখ্যা কত? কেউ কইতার ভাই? কম্পিউটারে ধরবো? আহা, এত ফেরেশতা, অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছে। বলেন সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ক্ষমতা আছে। এই নবীজি এই যে রোজা যে আপনার সামনে আইছে, রোজা কিন্তু মেরাজ থেকে আনছে, কথা কোন ঠিক কিনা? এই রোজা মেরাজ থেকে আইছে বাবা রে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা আমি আজকে আপনাদের কাছে বইলা যাব, শাব্দিক অর্থ বলবো, ব্যাখ্যা বলবো, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছেন, এখানে মুসলমানকে ডাক দেয় না, বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আমরা হলাম নামে মুসলমান, কাজে কিচ্ছু না। আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তারা দুজকে যাবে। হ্যাঁ, নামাজ পড়ে কই যাব? আর একদল নামাজ পড়ে বেহেশতে যাবে। এখন বাবা কোন নামাজ পড়ে দুজকে যায়, কোন নামাজ পড়ে বেহেশতে যায়? সূরা মাউনে তো আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে। আরে কোন মুসল্লি? হা হা, ইমাম সাহেব নিয়ত বানছে, মুসল্লি সামনে দে পিছে দে দাঁড়ায় দাঁড়ায় গফ করে রুকু যাও এসরে শামিল হইয়াম, ঠিক না বে ঠিক? এই যে গাফেল মুসল্লি, এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াইল দুজক প্রস্তুত, ঠিক না বে ঠিক? যারা ইমামের আগে নিয়ত করে তাদের জন্য ওয়াইল দুজক। যারা ইমামের অনেকক্ষণ পরে ইমাম গেছে গা আমি আল্লাহ বইলা ফেলবে, এরপরে সে রুকুত যা ভক্তি বেশি দেখায়, এর জন্য ওয়াইল দুজক। আগেও যাওয়া যাবে না, পিছেও যাওয়া যাবে না, মাধ্যম আকৃতি মধ্যম সময়ের মধ্যে যেতে হবে, না হলে ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে আপনি আমি গণ্য হইয়া যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজ পড়ব, নামাজটা বুঝে পড়ব বাবারে। এই জন্য তো আমি বলি নামাজের অর্থ জাননি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। নামাজের অর্থ জাননি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। অনুমানে সেজদা দিলে, আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর, মনের ভিতর করো আল্লাহর ডর। বলেন না সুবহানাল্লাহ। বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই, মুসলমানরে ডাক দেয় কইতেছে, এই মুসলমানরা সাবধান সাবধান, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মইরো না। এই এটা কি কইল? আমরা মুসলমান, আমাদেরকে কইতেছে এই তোমরা মুসলমান না হয়ে মইরো না। তো এটা কারে কইল? এই জন্য মুসলমান হতে হবে। আরে মুসলমান কি এটা তো আমরা জানি না। হ্যাঁ, মুসলমানকে এটা জানতে হবে। তা আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছে ইমানদার। আমরা কি কেউ বেমান আছে না? আর তুলে দেয় খেলা বেমান, সবাই ইমানদার। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলতেছে এই কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা আমি ফরজ করে দিলাম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম। ওন আমরা ডরাই পড়ছি, সর্বনাশটা করছি, আল্লাহ তো রোজা ফরজ করে দিয়েছে, আমরা ভয় পাইতাছি। আল্লাহ কত তোরা ভয় পাইস না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ ছিল তোরার আগের নবীরা যুগে। সুবহানাল্লাহ। আগের নবীরা যুগে ছয়ত্রিশ রোজা ছিল। কয়ত্রিশ রোজা? ছয়ত্রিশ রোজা ছিল আগের নবীরার যুগে। আর আপনি আমি নবীর যুগে মাত্র হলো তিরিশটা। বাবা রে, ওই নবী কেমন রহমত। মাসে ছিল তিনটা, প্রতি মাসে তিনটা, প্রতি মাসে তিনটা, এইভাবে বারো মাসে হলো ছয়ত্রিশ রোজা, তিন বারো ছয়ত্রিশ, তিনটা করে রোজা রাখতো প্রতি মাসে, নির্দিষ্ট কোনো টাইম ছিল না।
আমার নবীজি, আপনার নবীজি আল্লাহর কাছে কয়, মাওলা আমার উম্মত কমজোরি, আমার উম্মত এই হিসাব রাখতে পারবে না, প্রতি মাসে তিন রোজা তাদের কষ্ট হয়ে যাবে, তাদের অভ্যাসে পরিণত হবে না। আল্লাহ গো, তিন তিন বুঝি না, তুমি এক মাস একটানা রোজা দিলাও, ছয়ত্রিশ বুঝি না, আবার তিনও বুঝি না, তিরিশ দিন রোজা দেও। এটা অভ্যাস, অভ্যাস হয়ে গেল। প্রথম দিন দিবা রহমত, প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত, তুমি সকলকে মাফ করে দিবা। আল্লাহ তুমি দাও। আল্লাহকে দোস্ত হাবিব আপনি যখন বলছেন যান, আপনার কথাই রইল, যান এই তিরিশটা রোজা আমি একটানা দান করে দিলাম। সুবহানাল্লাহ। এটি হলো ফরজ।